আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এই আলাপগুলো আমরা গত 1.5 বছর যাবতই নানা বিশ্লেষণে করে আসছি, দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম করে এসছে। কেউ বলছে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ একদম শেষ। আবার কেউ বলছে আওয়ামী লীগ শীঘ্রই ফিরবে, শীঘ্রই ফিরতে যাচ্ছে। এই যখন আলাপের অবস্থা, আমি অসংখ্য কন্টেন্টে আওয়ামী লীগ নিয়ে আলাপ করেছি যে আওয়ামী লীগ শেষ হবার নয়। আজকেও আবারও বলবো যে আওয়ামী লীগ শেষ হবার নয়, কিন্তু আজকে আমার বিশ্লেষণ অবশ্যই করব শেষ অংশে, কিন্তু তার আগে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা আজকে একটি বিশ্লেষণ করেছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে বা কি হতে পারে, তার আলোকেই আমরা কথা বলবো। আল জাজিরার শিরোনাম, Can Bangladesh Awami League survive election ban ex-PM Hasina's exile. Bangladesh Awami League নির্বাচনী নিষেধাজ্ঞায় আওয়ামী লীগ প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাসনে, এই অবস্থায় আওয়ামী লীগ কি টিকে থাকবে? এমন বিশ্লেষণকে কেন্দ্র করে আল জাজিরার বিশ্লেষণটি, আমরা আল জাজিরার বিশ্লেষণটা একটু দেখতে চাই, তারপরে আমরা আমাদের কথা বলতে চাই। আল জাজিরা তাদের বিশ্লেষণে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে কথা বলেছে এবং একজন বিশিষ্ট জনের সাথেও কথা বলেছে। কথা বলবার আলোকে সাধারণ মানুষের মত এবং বিশিষ্ট জনের মত নিয়ে বিশ্লেষণ করেছে। আল জাজিরা বলছে যে বাংলাদেশের মধ্যাঞ্চলের রাজবাড়ী জেলার পদ্মা নদীর তীর ভোরবেলা মাছ ধরা শেষে সেখানে পা ধুয়ে নিচ্ছিলেন মাঝি রিপন মৃধা। আশপাশের বাজারের দোকানের দেয়াল ও শাটারের দিকে তাকিয়ে তার চোখে পড়ে এক অদ্ভুত শূন্যতা। কিছুদিন আগেও যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের স্থানীয় নেতাদের পোস্টার ও ব্যানার ভরেছিল এলাকা, এখন সেখানে তার কোনো চিহ্ন নেই। 15 বছর ক্ষমতা ধরে রাখা দলটি এখন প্রায় অনুপস্থিত। 24 সালে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। বাংলাদেশের রাজনীতিতে আসে এক নাটকীয় মোড়। শেখ হাসিনা দেশ ছেড়ে ঘনিষ্ঠ মিত্র ভারতে চলে যান। এরপর আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করা হয়। শেখ হাসিনারই প্রতিষ্ঠিত বিশেষ ট্রাইব্যুনাল তার অনুপস্থিতিতে গণহত্যার নির্দেশ দেওয়ার দায়ে তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এই প্রেক্ষাপটে 17 কোটি মানুষের বাংলাদেশে আগামী 12 ফেব্রুয়ারি শেখ হাসিনার পতনের পর প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এই নির্বাচনে থাকছে না আওয়ামী লীগ। অথচ এই দলটি স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে দেশ শাসন করেছে। আজীবন আওয়ামী লীগের সমর্থক রিপন মৃধা বলছেন, দল নিষিদ্ধ হওয়ায় নির্বাচনের প্রতি তার আগ্রহ কমে গেছে। তবু ভোট কেন্দ্রে যেতে হতে পারে তার। তার পরিবারের শঙ্কা, ভোট না দিলে তাকে আওয়ামী লীগপন্থী হিসেবে চিহ্নিত করা হতে পারে। নৌকা না থাকলে কাকে ভোট দেব, সেটাই এখন রিপন মৃধার কাছে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, আল জাজিরা এমনটা বলছে। শেখ হাসিনার শাসন আমলে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামাতে ইসলামী কঠোর দমন পীড়নের শিকার হয়। জামাত নিষিদ্ধ হয়, শীর্ষ নেতাদের ফাঁসি ও কারাদণ্ড দেওয়া হয়। গ্রেপ্তার হন বিএনপির হাজার হাজার নেতা কর্মী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কারাবন্দী অবস্থায় গুরুতর অসুস্থ হন। শেষ পর্যন্ত সেই অসুস্থতা নিয়েই গত ডিসেম্বরে মৃত্যু হয় তার। তারেক রহমান 17 বছর লন্ডনে নির্বাসনে থাকার পর সম্প্রতি দেশে ফিরে এসেছেন, হয়েছেন দলটির চেয়ারম্যান। নির্বাচনের প্রস্তুতির মধ্যে রাজনৈতিক সহিংসতা দেখা যাচ্ছে। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা হামলা ও হত্যার শিকার হচ্ছেন। তবে এবার আওয়ামী লীগের সাধারণ সমর্থকরাও আর নিরাপদ নন। শেখ হাসিনার শাসনামলে সংগঠিত গুম, খুন, নির্যাতন ও দমন পীড়নের দায়ে দলটির বিরুদ্ধে জনরোষ তীব্র। গোপালগঞ্জের রিকশা চালক সোলাইমান মিয়া স্পষ্ট ভাষায় বলেন, নৌকা ছাড়া নির্বাচন নির্বাচনই না। তার পরিবার এবার ভোট দেবে না বলেই সিদ্ধান্ত নিয়েছে। এই মনোভাব গোপালগঞ্জের বহু বাসিন্দার। ঢাকার গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন কার্যত পরিত্যক্ত। গণ অভ্যুত্থানের সময় ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ভবনটি আশ্রয়হীন মানুষের থাকার জায়গা ও অস্থায়ী শৌচাগারে পরিণত হয়েছে। আশপাশের ব্যবসায়ীরা বলছেন, মাসের পর মাস কোনো আওয়ামী লীগ কর্মী চোখে পড়েনি। এখন কেউ আওয়ামী লীগ সমর্থক বলেও পরিচয় দেয় না। তবে দলের ভেতরে এখনো কেউ কেউ আশাবাদী। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতা আরমান মনে করেন, আওয়ামী লীগ কৌশলগতভাবে নীরব রয়েছে। এই দল রাজনীতি থেকে মুছে যাওয়ার মতো নয়। আওয়ামী লীগ ফিরবে, আর সেটা শেখ হাসিনার নেতৃত্বেই। রাজনৈতিক বিশ্লেষক ও জবান পত্রিকার সম্পাদক রেজাউল করিম রনি অবশ্য ভিন্ন মত পোষণ করেন। তার মতে, ফেব্রুয়ারির নির্বাচন টিকে যাওয়ায় আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচনের পর আওয়ামী লীগের সমর্থকরা স্থানীয় বাস্তবতায় নিজেদের মানিয়ে নেবে। ধীরে ধীরে তারা অন্য প্রভাবশালী শক্তির সঙ্গে যুক্ত হবে। এতে দলটির পুনর্গঠন কঠিন হয়ে পড়বে। রনির মতে, শেখ হাসিনাকে ছাড়া ভবিষ্যৎ কল্পনা করা যায় কিনা তা নিয়ে আওয়ামী লীগের ভেতরেই বিভাজন স্পষ্ট। তার দীর্ঘ স্বৈরাচারী শাসনে অনেক সমর্থকও হতাশ। এই অবস্থায় আগের জায়গায় ফেরা প্রায় অসম্ভব। অন্য বিশ্লেষকরা মনে করেন, জামাতে ইসলামের পুনরুত্থান আওয়ামী লীগের জন্য এক ধরনের দৃষ্টান্ত হতে পারে। 1971 সালে পাকিস্তানের পক্ষে অবস্থান নেওয়ার কারণে দলটি বহুবার নিষিদ্ধ ও দমন পীড়নের শিকার হলেও টিকে গেছে। বর্তমানে জরিপ অনুযায়ী জামাত তাদের ইতিহাসের সেরা নির্বাচনী ফলের দ্বার প্রান্তে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদের মতে, আওয়ামী লীগের আবেদন শুধু দলীয় কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সাংস্কৃতিক ও সামাজিকভাবে গভীরভাবে প্রথিত, পুরোপুরি মুছে যাওয়া কঠিন। যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপে এখনো প্রায় 11% সমর্থন রয়েছে আওয়ামী লীগের।
তবে বাস্তবতা হলো নির্বাচনী মাঠে দলটি অনুপস্থিত। ভারত থেকে আওয়ামী লীগ নেতাদের ভার্চুয়াল তৎপরতা ঢাকায় ক্ষোভ সৃষ্টি করছে। দিল্লিতে এক অনুষ্ঠানে শেখ হাসিনার বক্তব্য নিয়ে বাংলাদেশ সরকার প্রকাশ্য অসন্তোষ জানায়। আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন পূর্ণ গণতান্ত্রিক নয়। তবে একই সঙ্গে তিনি মনে করেন, দমন পীড়নের কারণে দলটি অনেকের চোখে বৈধতা হারিয়েছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বংশানুক্রমিক দলগুলো সহজে মরে না বলেও মন্তব্য করেন তিনি। পরিস্থিতি বদলালে আওয়ামী লীগের প্রত্যাবর্তন অসম্ভব নয়, তবে আপাতত দলটি কার্যত অচল। রাজবাড়ির রিপন মৃধার কাছে এই অনিশ্চয়তা গভীর বেদনার। তিনি বলেন, বাবার মুখে শুনেছি বঙ্গবন্ধু হত্যার পর আওয়ামী লীগের সংকটের কথা, কিন্তু এবছর যা হচ্ছে তা যেন পুরো রাজনৈতিক নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মতো। আল জাজিরা সাধারণ মানুষ এবং একজন বিশিষ্টজন আনু মোহাম্মদের সাথে আলাপ করে তাদের বিশ্লেষণ উপস্থাপন করেছেন। আমরাও এই গত 1.5 বছরে আওয়ামী লীগ নিয়ে শত শত বিশ্লেষণ করেছি এবং প্রত্যেকটি বিশ্লেষণে একটা কথা অন্তত পক্ষে বলেছি যে আওয়ামী লীগ শেষ হবার নয়, আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চয়তায় ভরা নয়। সাময়িক এবং দমন পীড়নটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দমন পীড়ন। আওয়ামী লীগও 16 বছর কর্তৃত্ববাদী শাসন করেছে, এটি অস্বীকার করবার উপায় নেই। বিএনপি কিংবা জামাতের উপর দমন পীড়ন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, কিন্তু আজকে আওয়ামী লীগের উপর যেটি করা হচ্ছে এটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, যার কারণে আওয়ামী লীগ ফ্রন্টে নেই, পেছনে আছে। আরেকটি জিনিস যে আওয়ামী লীগকে আপনি কিভাবে হারিয়ে দেবেন বলুন তো? আওয়ামী লীগের 16 বছরে কর্তৃত্ববাদিতা ছিল, দুর্বৃত্তরা আওয়ামী লীগে ঢুকে দুর্বৃত্তপনা করেছে, কিন্তু আপনি যদি শাসনের কথা চিন্তা করেন, বাংলাদেশের মানুষের ভালো থাকার কথা চিন্তা করেন, গত 16 বছরে আওয়ামী লীগের আমলে বাংলাদেশের মানুষ যেভাবে ভালো ছিল, আজকে গত 1.5 বছরে বাংলাদেশের মানুষ কেমন আছে, এই ফারাকটা যদি দেখেন তাহলে বুঝতে পারেন যে আওয়ামী লীগ কেন ফিরবে না, কেন প্রাসঙ্গিক নয়। এবং এই যে নির্বাচনের নামে একটা রঙ্গ যে হচ্ছে, আল জাজিরা 11% আওয়ামী লীগের সমর্থনের জরিপ হাজির করেছে। আল জাজিরা আল জাজিরার মতো করতে পারে। আল জাজিরা বাংলাদেশ নিয়ে সবসময় বিশ্লেষণ করে পক্ষপাতমূলক, কেমনটা বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং সোজা কথা, মোদ্দা কথা যদি বলি যে আওয়ামী লীগ বিরোধী বিশ্লেষণ করে। আওয়ামী লীগের 11% সমর্থন নয়, আপনি একটা ভোট দিয়ে দেখুন, ভোট দেবার, আওয়ামী লীগকে নিয়ে ভোট দেবার সাহস নেই বলে আওয়ামী লীগকে বাদ রেখে ভোট দেওয়া হচ্ছে। আমি যেটা বলছিলাম যে আজকের শাসন আওয়ামী লীগের চেয়ে 100 গুণ নিচে নেমে গেছে। এবং এই যে 12 তারিখে যে নির্বাচন রঙের মাধ্যমে একটা নির্বাচন হচ্ছে, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার আওয়ামী লীগের প্রতি কোনো সমর্থন নেই, ধরুন আপনি বিএনপি বা জামাতই সমর্থন করেন, আপনি কি মনে করছেন যে 12 তারিখের পরে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, এই এখনকার শাসনের থেকে উন্নত হবে?
কোনো উন্নত হবে না। কারণ গত 1.5 বছরে বাংলাদেশের শাসন উন্নতির যে ভিত্তিগুলো থাকে, আওয়ামী লীগ যেটা রেখে গিয়েছিল সেই ভিত্তিভূমি ধ্বংস করে ফেলানো হয়েছে। অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প, কর্মসংস্থান সবকিছু ধ্বংস করে ফেলানো হয়েছে। আপনার শক্তি, জ্বালানির ভিত্তি ধ্বংস করে ফেলানো হয়েছে। এবং জ্বালানি যারা যোগান দেয় তাদের মধ্যে, তাদের সাথে ইতিমধ্যে সংঘর্ষের রাস্তাও খোলা হয়েছে। এই যে আদানির সাথে ইতিমধ্যে সংঘর্ষের রাস্তা খুলেছে বর্তমান সরকার। আপনি বিদ্যুতের সংকটে পড়বেন, আপনি জ্বালানির সংকটে পড়বেন, আপনি গ্যাসের সংকটে পড়বেন, আপনি অর্থনৈতিক যে গতি, সেই গতিটা আরো থেমে যাবে, কর্মসংস্থানের গতি থেমে যাবে, আপনার ব্যবসার গতি থেমে যাবে। কাজে আপনি কোনোভাবে আওয়ামী লীগের চেয়ে ভালো শাসন দিতে পারবেন না। যখন দিতে পারবেন না তখন আওয়ামী লীগ ফেরাটা প্রাসঙ্গিক হয়ে যাবে। আজকেই প্রাসঙ্গিক আছে। এবং আরেকটি জিনিস, খুব বেশিরভাগ আওয়ামী লীগ বিরোধী মানুষগুলো বলে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগের কতজন পালিয়ে গেছে? এমনকি আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও পালিয়ে যাননি। বাংলাদেশের সেনাবাহিনী নিজ তত্ত্বাবধানে সশস্ত্র বাহিনী তাকে ভারতে রেখে এসছে বাংলাদেশ পরিস্থিতির কারণে। আওয়ামী লীগ নেতারা, হ্যাঁ, দুর্বৃত্তরা পালিয়ে যেয়ে থাকতে পারে, এবং আওয়ামী লীগের নামে যে দুর্বৃত্তগুলো, সেই দুর্বৃত্তগুলা আওয়ামী লীগ যদি ফেরেও সেই দুর্বৃত্তগুলা হয়তো আর ফিরতে পারবে না। তাদের এলাকা তাদেরকে একসেপ্ট করবে না, এলাকার লোকজনই তাদেরকে গণধোলাই দেবে আগামীতে। কাজেই আওয়ামী লীগের বেশিরভাগ মানুষ বাংলাদেশে আছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত বলতে পারি যে 125-30 জন মন্ত্রী সাংসদ অ্যারেস্ট হয়ে জেলে আছেন, ধরুন 100 জনের মতো এমপি বাইরে আছেন, এখনো শতাধিক এমপি বাংলাদেশে আছে। আওয়ামী লীগের অর্ধেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আছে, জেলা উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এখনো বাংলাদেশে আছে। হাজার হাজার লক্ষ লক্ষ, কত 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 শত গেছে, কত হাজার দেশ ছেড়ে চলে গেছে। যারা চরম বিতর্কিত তারা আর এই দেশে আসতেও পারবেন না। কাজেই এই দেশে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সবাই আছে। পরিস্থিতি একটু ভিন্ন হলে আওয়ামী লীগ ফিরবে। এবং আমি তো ধারণা করছি আগামী সেনাবাহিনী, ধরুন আমি এর আগেও বলেছি যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে 28শে ফেব্রুয়ারি। 28শে ফেব্রুয়ারির পরে বিশেষ কোনো যুদ্ধাবস্থা বা বিশেষ কোনো জরুরি অবস্থা জারি না হলে 1 মার্চ থেকে বাংলাদেশের সেনাবাহিনী মাঠে আর থাকবে না, ক্যান্টনমেন্টে ফিরে যাবে। তখন কি হবে? পুলিশ পাহারা দিতে পারবে? পুলিশ কি এখনো সক্ষম? এবং পুলিশের বুকে দুঃখ আছে তাদের ভাইদের হত্যার ইন্ডেমনিটি দিয়ে সেটি বন্ধ করে রাখা হয়েছে। আমি মনে করি আগামী মার্চ এপ্রিল থেকেই আওয়ামী লীগ আস্তে আস্তে রাজনীতিতে ফিরবে, আপনি যতই নিষিদ্ধ করে রাখুন না কেন। এবং কয়েক মাসের মধ্যে, মার্চের থেকে কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ ফুল ফেজে রাজনীতিতে ফিরবে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞাও উঠে ফেলতে হতে পারে, কিংবা ব্যাপক একটা আন্দোলন সংগ্রাম হবে। এখন দেখতে পাচ্ছি না, অনেকে কিছু দেখতে পাওয়া যায় না। আমি বারবার বিএনপির উদাহরণ দিই যে আজ থেকে 2 বছর আগে বিএনপি কোথায় ছিল। ঈদের পরে আন্দোলন করতে করতে বিএনপি 19 বছর পার করে দিয়েছে।
আওয়ামী লীগ হয়তো সেই জায়গা থেকে শিক্ষা নেবে। আওয়ামী লীগ ঈদের পরের আন্দোলনের পর্যায়ে হয়তো যাবে না আমি মনে করি, কারণ জনপ্রত্যাশা, জনদাবি, প্রকৃতি আওয়ামী লীগকে ফেরাবে। এই আওয়ামী লীগ 26-এরই মাঝামাঝি সময় থেকে ফুল ফেজে রাজনীতিতে ফিরবে। আপনি নিজে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগকে ব্যান করে দেবেন, আওয়ামী লীগ জামাত হয়ে যাবে, আওয়ামী লীগ বিএনপি হয়ে যাবে। এই যে এখানে আল জাজিরার বিশ্লেষণে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ।
প্রিয় দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, মানে জুলাই সনদ যেটা নিয়ে আমাদের একটা গণভোট হচ্ছে, যে গণভোটের প্রয়োজনীয়তা এবং গণভোটের নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে এবং গণভোট হা ভোট দেওয়ার জন্য সরকার বেআইনিভাবে হার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। বেশ কিছুদিন চালানোর পর নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে আপনারা এই ধরনের প্রচারণা চালাতে পারেন না, এটা বেআইনি কাজ, এবং কেবল বেআইনি না, মানে দণ্ডনীয় অপরাধ। যত সরকারি কর্মচারী কর্মকর্তা এর পক্ষে প্রচারণা চালিয়েছেন তারা সবাই দণ্ডনীয় অপরাধ করেছেন। এবং আমি মনে করি এই সরকারি কর্মচারী কর্মকর্তাদের দণ্ডনীয় অপরাধ করার ক্ষেত্রে যে বা যারা প্ররোচনা দিয়েছেন, তিনি উপদেষ্টাই হন আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন, তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। এটা হলো আমার প্রথম কথা। আরেকটা বিষয় নিয়ে একটা সন্দেহ হয়েছিল, সেই সন্দেহটা হচ্ছে যে যেদিন 12 তারিখে যদি নির্বাচন হয়ে যায়, যারা নির্বাচিত হচ্ছেন সংসদ সদস্য হিসাবে, তারপরে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের অবসান ঘটবে? আমি মনে করি ঘটবে। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় আমি দু একটা অনেকের কমেন্ট পড়েছিলাম যে তাহলে 180 দিনের মধ্যে এই যদি হা ভোট বিজয়ী হয়, তাহলে 180 দিনের মধ্যে যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন করতে হবে, যে বাধ্যবাধকতা দেওয়া হয়েছে, সেই বাধ্যবাধকতা যদি পালন না হয় অথবা যে সময়টা পালন হবে সেই সময় সরকারের কারা থাকবে, তখন কি এই অন্তর্বর্তী সরকারই 14 দিন থাকবে? এই সন্দেহটা কিন্তু অনেকেই করেছিল এবং এই সন্দেহটা আমার কাছেও ছিল, কারণ এই ব্যাপারে স্পষ্ট করে কোথাও কোনো কিছু বলা ছিল না। এই ব্যাপারে দেখলাম আজকে যে সরকারি যে প্রেস উইং আছে প্রধান উপদেষ্টার, তারা একটা ব্যাখ্যা দিয়েছে এবং তাদের ব্যাখ্যাটা এরকম যে যারা সংসদ সদস্য হবেন তারা মানে ওই সময় যারা সংসদ সদস্য হিসেবে থাকবেন এবং তারা একই সঙ্গে সংবিধান বাস্তবায়নের জন্য যে পরিষদটা হবে সেই পরিষদের সদস্য হিসাবে কাজ করবেন, সংবিধান সংস্কার পরিষদ হিসাবে এটার হিসেবে মেম্বার হিসেবে কাজ করবেন এবং তারা নাকি দুটো শপথ নেবেন। এটা আবার ডক্টর আলী রিয়াজের ফর্মুলা, তারা দুইবার শপথ নেবেন, একবার শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে, আরেকবার শপথ নেবেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। এবং এই সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়ার পর তারপর তারা সংবিধান সংস্কারের জন্য জুলাই সনদে যে সব প্রস্তাবগুলি এসেছে সেই প্রস্তাবগুলি বাস্তবায়ন করবেন। আচ্ছা, এই যে বাস্তবায়ন করবেন, এই বাস্তবায়ন করতে যে তারা কি কোনো চেঞ্জ করতে পারবেন? এই সম্পর্কে কোনো বক্তব্য নাই, সম্ভবত করতে পারবেন না। তারা যা আছে ওইটাকেই পাশ করতে হবে এবং সেটা 180 দিনের মধ্যে পাশ করতে হবে। যদি ওইটাই হুবহু পাশ করতে হয় তাহলে 180 দিন লাগবে কেন? এই 180 দিন কেন লাগবে তার কোনো ব্যাখ্যা নেই। প্রথমবার উনি বলেছিলেন যদি 180 দিনের মধ্যে পাশ না করে এই সংবিধান সংস্কার পরিষদ, তাহলে এটা অটো পাশ হয়ে যাবে। পরে অবশ্য নানা রকম চাপে পড়ে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছেন। তবে না, সব মিলে আমাকে যেটা মনে হয় এটা একটা মানে জগা খিচুড়ি অবস্থা। জগা খিচুড়ি এই কারণে যে সংবিধান সংস্কার পরিষদ করতে হবে কেন? সংবিধান তো সংস্কার করবে। তো সংবিধান সংস্কার করার জন্য আমাদের সংবিধানে নিয়ম কানুন বলে দেওয়া আছে। সেই নিয়মটা হলো সংবিধান জাতীয় সংসদের 2/3 সদস্য যদি ভোট দিয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা সংবিধান করতে পারে। সংবিধানের কোনো বিষয় যেটা সংবিধানে নাই অথবা যোগ করতে হবে অথবা বাতিল করতে হবে, এটা জাতীয় সংসদের 2/3 সদস্য যদি একত্র হয়ে এরকম একটা সিদ্ধান্ত নেয়, মানে তাহলে তারাই এই কাজটা করতে পারে। তো যে কাজটা তারা করতে পারে তাদেরকে আবার সংবিধান সংস্কার পরিষদ গঠন করে সেখানে এটা করতে হবে কেন? এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি কোথাও পাইনি পর্যন্ত। কিন্তু আলী রিয়াজ সাহেব মনে করেছেন এটা থাকা দরকার, অতএব এটা রয়েছে। এখন প্রশ্ন হলো অন্য জায়গায়। দেখেন, আমি একটা জিনিস বুঝি না যে তারা কেন এত ক্যারিকেচার করতেছে। এই জুলাই সনদটা করে এটা জাস্ট দিয়ে দিত, যারা নির্বাচিত হয়ে আসবেন তারাই ঠিক করবেন এই সনদটা তারা রাখবেন কি রাখবেন না, রাখলে কতটুকু রাখবেন কতটুকু রাখবেন না, তারাই তো দিয়ে দিতে পারত। এটাকে নিয়ে গণভোটেই বা দিতে হবে কেন? তাহলে এই যে গণভোটটা করা হয়েছে এর জন্য কিন্তু একটা অধ্যাদেশ করতে হয়েছে। অধ্যাদেশটাকে মানে প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ করেছেন, কারণ রাষ্ট্রপতি আসলে কিছু করার নাই, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যেটা গিয়েছে এটা অধ্যাদেশ হিসেবে ওনাকে সিগনেচার করতেই হয়, অধ্যাদেশ করেছেন। আচ্ছা, অধ্যাদেশটা কাকে বলে আমি এটা একটু বলতে চাই, মানে এগুলি কতটুকু আইন অনুযায়ী হচ্ছে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অধ্যাদেশ জিনিসটা কি? অধ্যাদেশ জিনিসটা ওইটা আমাদের সংবিধানের 93 নম্বর অনুচ্ছেদের জিনিসটা আছে যে অধ্যাদেশ কাকে বলে। অধ্যাদেশ হলো যদি সংসদ ভেঙে যায় কোনো কারণে অথবা অধিবেশন না থাকে, যদি রাষ্ট্রপতি মনে করে যে এখনই একটা আইন করা দরকার, তাহলে সে আইনটা উনি করতে পারেন। এবং এই যে আইনটা উনি করলেন, এই আইনটা আবার পরবর্তী সময় যখন সংসদ হবে তখন সেটা পাশ করতে হবে। এটি হলো অধ্যাদেশ। কিন্তু এই জন্য আইনটা করবেন, সেখানে 93-এর 1-এর কতে কি বলা হয়েছে সেটা আপনারা শুনেন। সেখানে বলা হয়েছে যে শর্ত হলো গিয়া এমন কোন বিধান করা যাবে না, এমন কোন বিধান করা যাবে না যা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না। মানে এই সংসদ যেটা আইন দ্বারা আইনসঙ্গতভাবে করতে না পারবে সেটা রাষ্ট্রপতি অধ্যাদেশ হিসাবে জারি করতে পারবে না।
এখন প্রশ্ন হলো, সংবিধানের মধ্যে আপনার জাতীয় সংসদ সদস্যদের যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতা অনুযায়ী জাতীয় সংসদ সদস্যরা আইন হিসাবে গণভোটকে কি অন্তর্ভুক্ত করতে পারবে? পারবে না। গণভোটকে অন্তর্ভুক্ত করতে হলে আপনাকে সংবিধান সংশোধন করতে হবে, সেটা তো অন্য হিসাব। কিন্তু এটা তো তারা সংবিধানের আইন হিসেবে প্রণয়ন করতে হবে। আইন হিসাবে কোনো কিছু প্রণয়ন করতে হলে সিম্পল মেজরিটি হলেই চলে। সিম্পল মেজরিটি দিয়ে কি আপনি গণভোটের নিয়মটাকে চালু করতে পারবেন? পারবেন না। কারণ গণভোট তো একটা সাংবিধানিক সিদ্ধান্ত, এই সংবিধানে নাই। কাজে গণভোট করতে হবে এই আদেশ জারির এখতিয়ারই রাষ্ট্রপতির নাই। রাষ্ট্রপতি গণভোটের আদেশ দিতেই পারেন না, কিন্তু তাকে দেওয়ানো হয়েছে গায়ের জোর, জাস্ট গায়ের জোর। এখানে গায়ের জোর ছাড়া আমি আর কিছু দেখি না। এবং পৃথিবীর কোথাও এভাবে গণভোট হয় না। গণভোট যেটা হয়, যে সিদ্ধান্তের উপর হয়, এটা আগে সংসদে পাশ হয়, তারপরে সেটা নিয়ে তারা জনগণের কাছে যায়। কিন্তু এরা আগে জনগণের কাছে যাচ্ছে, যে একটা তাদের কাছে উদ্ভট প্রশ্ন রাখতেছে, চারটা প্রশ্ন একটা প্যাকেজ রাখতেছে, সেই প্যাকেজে হ্যাঁ না বলতে হবে, এবং সেটা হ্যাঁ বলানোর জন্য বেআইনি ভাবে দণ্ডনীয় প্রক্রিয়ায় তারা সরকারি কর্মচারী কর্মকর্তাদের এনগেজ করেছে। এনগেজ করে ওখান থেকে হ্যাঁ হবে, যদি হ্যাঁ হয় তাহলে আবার একটা সংসদ, এই সংবিধান সংস্কার পরিষদ করবে, সেই পরিষদ আবার নতুন করে শপথ নিবে, নিয়ে এইরকম এরকম কাজ করবে। মানে একটা পাগলামির একটা সীমা থাকা দরকার আছে। সেই সীমাহীন পাগলামি মিস্টার আলী রিয়াজ এবং তার গং এই সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে, নতুন সরকারের উপরে, আপকামিং সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে। মানবে তারা? যখন নির্বাচন, আমি একটা জিনিস খালি বলি, যখন নির্বাচনটা হয়ে যাবে তখন নতুন যে সরকারটা আসবে তারা এই সমস্ত মানে মামার বাড়ির আবদার মানবে? যদি না মানে তাহলে তো বলবে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আসছি, আপনাদের কথা মানবো কেন? মানলাম না। সংস্কার, হ্যাঁ আমরা আমাদের মতো করে সংস্কার করব, আপনাদের সংস্কার আমি করবো কেন? আপনাদের এই সংস্কার তো আমাদের অনেক নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, কেন করবো? আর যদি না ভোট বিজয়ী হয় তাহলে কি হবে ভাই? তাহলে তো আমও গেল সালাও গেল। এই যে সংস্কার জুলাই সনদ যেটা আছে, এর মধ্যে কি ভালো ভালো কিছু জিনিসপত্র আছে না? আছে, কিন্তু আমার নিজের অনেক পছন্দের জিনিসপত্র আছে। তো এটা যদি আপনারা এত জোর জবরদস্তি করে চাপিয়ে না দিয়ে এই জুলাই সনদ যেটা পাশ করেছেন এই জিনিসটাই নতুন সরকারের হাতে তুলে দিতেন, তাহলে নতুন সরকার ঠিক করতো তারা কোনটা কোনটা মানবে কোনটা কোনটা মানবে না। এবং সেই সরকার কেবল না, এবং ওখানে বিরোধী দলের যারা মেম্বার আছেন সবাই মিলে যেগুলো যেগুলো মানার মতো হতো সংসদে আলোচনা হতো, আলোচনা হওয়ার পর যেটা যেটা মানার মতো হতো সেগুলো তারা বাস্তবায়ন করতো, কোনো প্রবলেম তো ছিল না। কিন্তু তা না, আপনারা গোয়ার্তমি করছেন, আপনাদেরটাই করতে হবে। আপনারা কে ভাই? আপনারা কে? আপনারা কি এই দেশের প্রতিনিধি? তাও তো না। আলী রিয়াজ সাহেব কে? উনি আমেরিকার একজন নাগরিক, উনি আমাদের শিখাচ্ছেন গণতন্ত্র কিভাবে করতে হবে, উনি আমাদের শেখাচ্ছেন সংবিধান কি হবে, ওনার কথা মতো আমাদের সংবিধান হবে।
ডক্টর ইউনূস তাকে পছন্দ করেন, ওনাকে নিয়ে আসছেন, ওনাকে দিয়ে এই সমস্ত আওলা ঝাওলা কাজ করাচ্ছেন। বাট আমাদের দেশের মানুষ কি চায়? আমাদের দেশের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ আছে? আমাদের দেশের মানুষকে তারা তো মনে করে যে আমরা হলাম জালিয়াতির এক একজন শিল্পী, আমরা জালিয়াতির কারখানায় বসে আছি। ওনারা তো এগুলো বলেন, ওপেন বলেন। মানে এদেশের মানুষকে আপনারা আর কত অপমান করবেন, এদেশের মানুষকে আপনারা আর কত মূর্খ মনে করবেন, এবং এদেশের মানুষ যাদেরকে নির্বাচিত করে পাঠায় ভোট দিয়ে, তাদেরকে আপনারা আর কত অবমূল্যায়ন করবেন? যাদেরকে জনপ্রতিনিধি হিসেবে মানুষ ভোট দিয়ে পাঠাবে, তাদের প্রজ্ঞা, তাদের চিন্তা ভাবনা, এগুলি কি আপনারা মানে কোনো গুরুত্ব দিচ্ছেন না? তারা কি এরকম জিনিস ভাবতে পারবে না, করতে পারবে না? এটা হয় না, এটা হয় না। এভাবে আপনারা যে কাজটা করতে চাচ্ছেন সেটা আসলে এক ধরনের স্বৈরাচারী মনোভাব বলে আমার কাছে মনে হয়। এবং আমি নিশ্চিত, আমি আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা মাথায় রাখবেন, খুব বেশি দিন তো নাই, আর মাত্র 13 দিন আছে নির্বাচনের। আপনি দেখেন।